ভোট দিন, জোর লাগা কে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
कौन है ये लोग?
ভোট দিন।
বাস।
কাকা, গরমে আগুন পাচ্ছ কেন?
कहां से आते हैं ये?
তো কাকা বলছি, ভোট তো চলে এসেছে। এই দেখুন না, গরমের মধ্যে হাফ প্যান্ট পরে বেরিয়েছি। তা এক তারিখে ভোট, সরকার আপনাদের সব কিছুই দিচ্ছে, সব কিছুই পাচ্ছেন আপনার সুবিধা অসুবিধা।
হ্যাঁ, পাচ্ছি।
তো আমার আপনাদেরও কর্তব্য আমাদেরকে একটু দেখার। তো এক তারিখে ভোট, সকাল সকাল যাবেন, ভোটটা দিয়ে আসবেন, আমাদের সবাইকে ভোট দেবেন, দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে বলবেন, সরকার আপনাদের পাশে সব সময় আছে।
সবাই সব কিছু পাচ্ছে, আমাদের আমার বা আমাদের কারো অসুবিধা নেই, সবাই খুশি থাক, ভালো থাক, তুমি ভালো কাজ করছো। বক্তব্য আমার একটাই, সন্ধ্যাবেলা একটু মদ ফদ না খেলে আমার আবার ঘুম হয় না। আর এই গরমের সময় দেখো কি অবস্থা, এই যে আগুন আগুন জ্বালিয়ে গা গরম রাখতে হচ্ছে।
কেন?
কেন ওই যে কাউন্টারে গেলে পরে যা দাম চাইছি অত দাম এখন জোগাড় করতে পারছি না। আগে কাজ বাজ করতাম, ঠিক আছে, এখন বয়স হয়েছে, বাড়ি বসে বসে খাই, সবসময় খাই, ছেলে মেয়ের কাছে বউর কাছে চাওয়া যায়। ওই জন্য তোমরা একটু আমাদের ব্যবস্থা করো, যেন কাউন্টারে গেলে অন্তত discount
Bye bye, tata, good bye, गया।
দাদা, তুমি কথা ঠিক বলেছেন, এটাকে সরকারের ভাবা উচিত, মাতালদের জন্য কিছু একটা করা উচিত।
হ্যাঁ, সবাই সব কিছু পাচ্ছে, চেষ্টা করবো কিছু যেন করে যায়। আর কদিন বা বাঁচবে কাকা, একটু আশা পূরণ করতে হবে।